আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক। তো চাঁদ রাতের ব্লগে কিন্তু আপনারা অনেকেই দেখেছেন যে আমি আর কি কী কী রান্নাবান্না করেছি। তো এই ব্লগে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করলাম। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা একটু চলে যাব বাইরে, যেহেতু মেলা বসেছে তো মেলায় যাব। আমাদের মানে বংশালে কিন্তু প্রতি বছরই মেলা হয়, তো এইবার হয়নি, that's why আমরা কিন্তু চলে এসেছি এখানে নয়াবাজারের মানে শ্রমজীবী হাসপাতালের ওইখানেই কিন্তু একটা মেলা বসেছে, তো ওইখানেই এসে পড়েছি। এখানে ঘোড়া গাড়ি, তারপরে অনেক কিছুই আর কি স্টল বসেছিল মেলায় আর কি, সাধারণত যেমন থাকে আর কি। তো আমরা কিন্তু সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম যে এই মেলাটা আর কি কীরকম হবে। তো আমরা আজকে চলে আসলাম হচ্ছে আমি, আমার হাজবেন্ড, তারপর আমার মেয়ে, তারপর ছিল হচ্ছে আমাদের সাথে আমার ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড, আমার ভাগিনা, তারপর আমার ভাই, আমার ভাইয়ের বউ, আর হচ্ছে আমার ভাতিজা। তো এখন সবাই মিলেই কিন্তু আমরা মেলায় আর কি একটু ঘুরে ঘুরে দেখছি আর এনজয় করছি। মানে ছোটোখাটো আর কি মেলা বসেছিল এখানে। তো এখানে হচ্ছে এই জাম্পিং রাইডটা দেখলে দেখে আর কি আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। শাহবাগে একটা শিশু পার্ক ছিল, তো ওই শিশু পার্কে কিন্তু আমরা ছোটোকালে অনেক আর কি এই যে রাইডে আর কি উঠতাম, আমার ভাই, আমি, আমরা সবাই আর কি। তো এখন হচ্ছে আমার ভাতিজা আর কি এই ঘোড়ার রাইডে উঠবে আর কি, ও বায়না করছিল, তো ওকে উঠালো। আর আমার ভাগিনা যেহেতু ছোট তো ও আর কি উঠে নাই। তো যাই হোক, এখানে আবার আমার ভাইগনা আর কি এই বেলুনটা নেওয়ার জন্য আর কি বায়না করছিল, তো আমার হাজব্যান্ড আর কি নিয়ে দিল। তো এখানে হচ্ছে আমার ভাতিজার জন্য আর আমার ভাগিনার জন্য কি বলবো, লিটারেলি দুই দুইটা বেলুনই কিন্তু একদম আর কি হাওয়ায় একদম উড়ে গেল। তারা বাচ্চা মানুষ আর কি, এগুলা কি সামাল দিতে পারে? তো যাই হোক, এখন হচ্ছে আমরা নৌকায় চড়বো, তো তাই আর কি এখন নৌকায় টিকিট নিয়ে আমরা উঠে বসলাম সবাই মিলে। আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম সবাইকে আর কি। আমরা চারজন আর কি পিছনে বসেছিলাম, আর আমার ভাই আর আমার ছোটো বোনের হাজব্যান্ড সামনে বসেছিল। তো একদমই ভালো লাগলো না এই রাইডটা। যাই হোক, এখন হচ্ছে আমি চিংড়ি মাছ ভাজা খেয়ে নিব, আমার ভাই আর কি নিয়ে দিল। আমার বোনকে দেখুন কি করছে ও পাগলের মতো। যাই হোক, এখন আমরা চিংড়ি নিয়ে মানে ভাজা নিয়ে একটু ফটোশ্যুট করছিলাম। তো এখন হচ্ছে আমরা চলে আসলাম আমাদের এলাকায়। এলাকায় ওই যে আমি এক মানে ফুচকা হাউসে চলে আসলাম। এই ফুচকা হাউসে আমি এই ভিডিওটা মানে ছেড়েছিলাম আর কি, কি বলবো, রোজাতে আর কি আমার এই ভিডিওটা ছাড়া হয়েছিল, আমি এখানে চটপটি খেতে এসেছিলাম, তো এটার জন্য আজকেও আসলাম। চটপটিটা আমার ভালো লেগেছে এখানে তাই। আর আমার মেয়ে আর কি নিয়ে নিয়েছিল ফুচকা, তো খেয়ে নিলাম। আর আমরা সবাই আর কি ফুচকা আর চটপটি খেলাম, ভালোই লাগলো। তো ফুচকা চটপটি খেয়ে কিন্তু আবার চলে আসলাম। এখানে একটু মানে অনেক বেশি গরম পড়েছিল যে কি বলবো। তো এখানে আমরা বসে বসে একটু আর কি আড্ডা দিচ্ছিলাম, আর কি রেস্ট নিচ্ছিলাম এখানে। তো এখানে সবাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এখন হচ্ছে কোল্ড কফি খাবো, তো কোল্ড কফি আর কি খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।